আসসালামু আলাইকুম প্রিয় নিবন্ধন প্রার্থী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। তো যারা 19তম নিবন্ধন এবং যারা প্রাইমারি নিবন্ধন নিয়ে অনেক গভীর আগ্রহে ছিলেন, আপনাদের জন্য এই ভিডিওটা। তো শিক্ষা উপদেষ্টা কিন্তু উনি কিন্তু সরাসরি কিন্তু উনি ডেট দিয়ে দিচ্ছেন যে কবে নাগাদ আপনাদের সার্কুলার প্রকাশ করা হবে। এটা কিন্তু আমি সুন্দরভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব, একদম একটা আপডেট নিউজ। অবশ্যই এই ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারবেন। তো A to Z ফুল ভিডিওটা দেখবেন, লাস্ট পর্যন্ত দেখবেন এবং লাস্টে কিন্তু ডেটটাও দেওয়া আছে, আমি কিন্তু আপনাদেরকে ডেটটা সম্পর্কে দেব। এবং পাশাপাশি আপনি যে কাজটা করবেন, অবশ্যই আপনি আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, কেননা এইখানে আপনার নিবন্ধন, 19তম নিবন্ধন, প্রাইমারি নিবন্ধন, সকল ধরনের সরকারি বেসরকারি চাকরির আপডেট দেওয়া হয়। পাশাপাশি আপনাকে কিন্তু আমি ফ্রিতেই প্রাইমারি এবং 19তম নিবন্ধনের যত ধরনের শর্ট সার্কুলার কমন যে প্রশ্নগুলো আছে, পিডিএফ আছে প্রিলির জন্য, সব কিন্তু আপলোড করব। পাশাপাশি আমি 2005 সাল থেকে নিয়ে বিগত সাল পর্যন্ত সকল যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলোর আমি কিন্তু পিডিএফগুলো কিন্তু সংগ্রহ করছি। এখান থেকে যেগুলো আপনার প্রতি বছরই আসে প্রশ্ন, সেই কমন প্রশ্নগুলো কিন্তু আমি সিলেক্ট করতেছি, এগুলো বাছাই করে কিন্তু পিডিএফগুলো আপনাদেরকে আমি সকলকেই দেবো। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, দেন আপনি কিন্তু নেক্সট আমার পিডিএফটা পাবেন। তারপর আমরা এখান থেকে দেখবো যে প্রাথমিকে প্রধান শিক্ষকের শূন্য পদে দ্রুততম সময়ের মধ্যে নিয়োগের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। এটা সোমবার কিন্তু এটা শিক্ষাবার্তা জানাই দিছে। তো এখানে কিন্তু প্রধান উপদেষ্টা কিন্তু উনি বৈঠক করছেন, আবারও বৈঠক করছেন কিন্তু উনি শিক্ষা উপদেষ্টার সঙ্গে। তো দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে প্রধান শিক্ষকের ও সহকারী শিক্ষক শূন্য পদে দ্রুততম সময়ের মধ্যে নিয়োগের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো আপনারা জানেন যে প্রধান উপদেষ্টা উনি কিন্তু যে ওনার কাজগুলো আছে, উনি কিন্তু দ্রুত সময়ের মধ্যেই উনি যতদিন পর্যন্ত আছেন, অর্থাৎ উনি কিন্তু নির্দেশ দিয়ে দিয়েছেন উনি ফেব্রুয়ারি পর্যন্ত আছেন আর কি। তো এর মধ্যে কিন্তু উনি সবগুলো ওনার যেগুলো আর কি নির্দেশ দেওয়ার কাজ আছে, অর্থাৎ উনি যেগুলো বাস্তবায়ন করার কথা বলেছেন, সেগুলো কিন্তু উনি খুবই দ্রুত সময়ের মধ্যেই সব শেষ করে দিবেন। তো এই জন্য উনি কিন্তু নির্দেশ দিয়ে দিয়েছেন আর কি, অর্থাৎ ওই জন্যই কিন্তু উনি হলো শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসছেন। তো দেখি আর কি কি বৈঠকে কি কি আলাপ আলোচনা হয়েছে এবং কবে নাগাদ সার্কুলার প্রকাশ করার তারিখ দিয়েছে, সেটা আপনাদেরকে শেষ পর্যন্ত শেষের দিকে কিন্তু তারিখটা দেওয়া আছে, আপনারা কিন্তু দেখতে পারবেন। তো সোমবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক বৈঠকে এর নির্দেশ দেন তিনি। বৈঠকে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার, মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা, প্রধান উপদেষ্টার মুখ্য সচিব রিয়াজউদ্দিন মিয়া সহ অন্যান্য কর্মকর্তা উপস্থিত ছিলেন। তারপর আমরা দেখব বৈঠকে প্রধান উপদেষ্টার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার মান সম্পর্কে তিনি কোন স্কুলগুলোতে ভালো করছে সে ব্যাপারে মূল্যায়ন জানতেছেন। তো উনি কিন্তু বৈঠকে শুধু অর্থাৎ পুরো প্রাইমারি স্কুলের যে কাঠামোগুলো আছে এগুলো নিয়েও কিন্তু উনি আলোচনা করছেন। তো এরপর আমরা দেখব এখান থেকে যে প্রধান উপদেষ্টা বিধানরঞ্জন রায় বলেন, প্রাথমিক শিক্ষাক্ষেত্রে অবকাঠামো উন্নয়নের জন্য অনেক অর্থ ব্যয় হয়েছে, কিন্তু যে উদ্দেশ্যে শিক্ষার মান বৃদ্ধি সেটা সাধন হয়নি। আমরা মূল্যায়ন করে স্কুলগুলোকে র্যাঙ্কিং করেছি, যেসব স্কুলের বাচ্চারা পিছিয়ে আছে তাদের জন্য বিশেষ কর্মসূচি নিচ্ছি। তো অর্থাৎ ওনারা কিন্তু যে শুধুমাত্র নিয়োগ প্রকাশ করবে না, ওনারা কিন্তু প্রাইমারি স্কুলকে আধুনিকায়নের জন্য বা যেগুলো ঘাটতি আছে এই ঘাটতিগুলোর জন্য কিন্তু ওনারা পদক্ষেপ নিচ্ছে, এটা কিন্তু এখানে বলা হয়েছে। তো তিনি জানান, মূল্যায়ন দেখা গেছে যেসব স্কুলের মান ভালো সেখানে প্রধান শিক্ষকের যোগ্যতা ও তার সঙ্গে অন্য সহকর্মীদের সম্পর্ক ব্যবহার বড় ধরনের ভূমিকা রাখেছে। তো দেশের 32,000 প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদ বর্তমানে শূন্য। তো বর্তমানে কিন্তু 32,000 যে শূন্য পদ আছে প্রাথমিক স্কুলে এবং সহকারী যেটা আছে ওটা উল্লেখ করা হয়নি। তবে উল্লেখ না করার কারণ হচ্ছে এই সংখ্যাটা বৃদ্ধি পাবে, অর্থাৎ কমবে না। কারণ আপনার হচ্ছে যারা রিটার্ন করতেছে তাদের সংখ্যাটা কিন্তু বাড়তেছে, অর্থাৎ এই জন্য শূন্য পদটা দেয় নাই। তো আনুমানিক এটাতেও আপনার 30,000-এর মতো, অর্থাৎ ওটা 28,000 ছিল শূন্য পদ, তো টোটাল 60,000 প্লাস, 60,000 প্লাস কিন্তু এবার প্রাথমিক শিক্ষক এবং প্রধান শিক্ষকের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হবে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি দেশের 32,000 প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদ বর্তমানে শূন্য রয়েছে। এ বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলমান বলে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন তিনি। তো বৈঠকে প্রধান শিক্ষক পদে পদায়নের পাশাপাশি নতুন নিয়োগের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, স্কুলগুলোতে প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কিভাবে যোগ্যদের নিয়ে আসা যায় সে বিষয়টিকেও প্রাধান্য দিতে হবে। তো কয়েকটি ক্যাটাগরি করে দিতে হবে, যারা বহু বছর ধরে শিক্ষকতা করে আসছেন, অভিজ্ঞ, তারা প্রাধান্য পাবেন। তো হচ্ছে হলো যেটা এখানে বলা হয়েছে, যারা প্রধান শিক্ষকের জন্য তাদের কিন্তু যারা আগে যারা অনেকদিন থেকে যারা আছে, যাদের এক্সপিরিয়েন্স ভালো, যোগ্যতা ভালো, অভিজ্ঞতা ভালো, তাদেরকে কিন্তু প্রধান শিক্ষক বানাবে, অর্থাৎ সহকারী থেকে প্রধান শিক্ষক বানাবে। তো এর পাশাপাশি যেটা হচ্ছে দারুণ একটা খবর, এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো এবার কিন্তু আপনাদের দুইটা প্লাস পয়েন্ট, অনেকগুলো প্লাস পয়েন্ট, সবগুলো আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এর পাশাপাশি একটু আমি দেখাই এখান থেকে। এর পাশাপাশি তরুণদেরও প্রধান শিক্ষক পদে প্রধান শিক্ষক হিসেবে নিয়োগের জন্য সুযোগ দিতে হবে। তো আমি এখান থেকে বিষয়টা বলি আপনাদেরকে একদম স্ট্রেট ফরওয়ার্ড, যেটা আপনি কিন্তু এবার দুইটা চান্স পাবেন, একটা অর্থাৎ হচ্ছে আপনার প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক। তো এবার কিন্তু সরাসরি যারা সহকারী প্রধান শিক্ষক দিবেন তার মধ্যে থেকে যাদের যোগ্যতা বেশি, অভিজ্ঞতা বেশি, তাদেরকে কিন্তু সরাসরি কিন্তু প্রধান শিক্ষক বসাবে এবার। তো এবার মনে করেন আপনার এখান থেকে কত 32,000-এর প্রধান শিক্ষক নিয়োগের জন্য সুপারিশ ফাঁকা আছে, শূন্য পদ আছে, তার মধ্যে 16,000-এর মতো তরুণ এবং 16,000-এর মতো বা এখান থেকে মনে করেন 15,000-এর মতো তরুণ বা আপনার এখান থেকে 17-18 হাজারের মতো কি হবে, মানে যারা জব করতেছেন, যারা আর কি প্রধান শিক্ষক হিসেবে অনেক পুরাতন আর কি, তাদেরকে নিয়োগ দেওয়া হবে। তো এবার কিন্তু তরুণদেরকে এখানে কিন্তু বলে দেওয়া আছে, যেহেতু উনি বলে দিচ্ছেন তো অবশ্যই তো এখান থেকে তরুণদেরকে নিয়োগ দেওয়া হবে, কারণ যাদের এক্সপিরিয়েন্স ভালো, অভিজ্ঞতা ভালো, যাদের মেধা ভালো, তাদেরকে কিন্তু এবার কিন্তু একটা ভালো সুযোগ। সেই জন্য এবার আপনাকে কি করতে হবে, ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। আপনার লাকি ভালো হলে আপনি সরাসরি প্রধান শিক্ষকও হতে পারেন। তো এটা কিন্তু সম্পূর্ণ মেধার ভিত্তিতে নিবে, যার মেধাটা ভালো আর কি, যার একটু এক্সপিরিয়েন্স ভালো আছে তাকে কিন্তু সরাসরি প্রধান শিক্ষক পদায়নে নিয়োগ দেওয়া হবে। তো বুঝতে পারছেন আপনারা বিষয়টা। তো এরপর আমরা দেখব সরকারি কর্ম কমিশন পিএসসির সঙ্গে সমন্বয় করে অতি দ্রুত বিজ্ঞপ্তি দিয়ে, অর্থাৎ দেখেন বিষয়টা আবার আপনারা এখান থেকে দেখেন, তো এখানে কিন্তু কত দ্রুত বলছে সে ডেটটাও কিন্তু এটা কিন্তু প্রধান উপদেষ্টা বলেছেন, তারপরে কিন্তু শিক্ষা উপদেষ্টা যেটা বলেছেন সেটা কিন্তু তারিখটা দেওয়া আছে নিচে। তো উনি কিন্তু বলেছেন যে সরকারি কর্ম কমিশন পিএসসির সঙ্গে সমন্বয় করে অতি দ্রুত বিজ্ঞপ্তি দিয়ে প্রধান শিক্ষক নিয়োগের প্রক্রিয়া সম্পূর্ণের নির্দেশ দেন তিনি। এর পাশাপাশি শিক্ষকদের বদলির ক্ষেত্রেও নীতিমালার পরিবর্তন আনার বিষয়ে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। তো বিষয়টা হচ্ছে উনি কিন্তু প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষকের পাশাপাশি এখান থেকে কিন্তু প্রধান শিক্ষক নিয়োগের এর পাশাপাশি শিক্ষকদের বদলির ক্ষেত্রেও নীতিমালা পরিবর্তনের আনার বিষয়ে উনি সংশ্লিষ্ট বিষয়ের উপরে নির্দেশ দেন। তো বিষয়টা কিন্তু আপনারা দেখতে পারতেছেন, অর্থাৎ আপনার প্রাইমারি নিয়োগটা কিন্তু পুরোই একদম মানে ভিন্ন করে দিচ্ছে, সুযোগ সুবিধাও মানে অনেক ভালো করে দিচ্ছে। আবার আপনাদের যারা বদলি, সে বদলিটাও কিন্তু নিজ বাড়ির পাশে কিন্তু আপনার যে স্কুল আছে সেখানে কিন্তু আপনি জব করতে পারবেন। তো এগুলো কিন্তু অনেক নীতিমালা কিন্তু পরিবর্তন করছে। এরপরে আমরা দেখবো যে এখান থেকে, তো এর মধ্যে আরেকটা কথা বলি, আপনাদের কিন্তু এবার একটা লাকি চার্জ, সেটা হচ্ছে কি, আমরা বলি না এক ঢালে দুই পাখি মারা, সেই রকম একটা আপনাদের কিন্তু এবার, কারণ এবার আপনার হচ্ছে হলো প্রাথমিকের সঙ্গে পাশাপাশি একই সঙ্গে 19তম নিবন্ধও প্রকাশ করা হবে। অর্থাৎ আপনার হচ্ছে হলো যদি হচ্ছে আপনার এখন যদি আপনার প্রাইমারিটা দেয়, তারপরে কিন্তু আপনার সঙ্গে সঙ্গে অর্থাৎ একই সঙ্গে কিন্তু আপনার দুটোই প্রকাশ করা হবে, সর্বোচ্চ 1 মাস বা 15 দিন বা 20 মাস বা 20 দিন বা 1 মাসের পার্থক্য হতে পারে। তো এরপর আমরা দেখবো এখান থেকে, তার আগে বলে নিই, এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন নাই, এখনও দ্রুত সাবস্ক্রাইব করুন, কেননা আপনি সামনে কিন্তু প্রকাশ করার দিনই কিন্তু আপনি আমার পিডিএফগুলো পাওয়া শুরু করবেন। এবং আমি কিন্তু পিডিএফগুলো প্রসেস করা শুরু করে দিচ্ছি অলরেডি। আমি কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপে যারা যোগাযোগ করবেন বা আপনারা কমেন্ট বক্সে যারা আপনার ঠিকানা দিবেন বা আপনারা এখান থেকে মোবাইল নাম্বার দেবো, যারা কন্ট্যাক্ট করবেন তারা কিন্তু আমার এখান থেকে ফ্রিতেই আপনি পিডিএফগুলো পাবেন। তো এখানে আমরা দেখব, তিনি বলেন অনেক সময় এক উপজেলায় নিয়োগ পেয়ে পরে অন্য উপজেলায় শহরের কাছে কোনো স্কুলে শিক্ষকরা বদলির জন্য চেষ্টা করেন। তারা সুপারিশ তদবির নিয়ে বিভিন্ন মহলে ঘোরেন। এক্ষেত্রে একটি সুস্পষ্ট নীতিমালা এ প্রক্রিয়া থাকতে হবে, কেবল ওই প্রক্রিয়ার মধ্যে দিয়ে তিনি বদলি হতে পারবেন। তো বিষয়টা কিন্তু একদম স্পষ্ট করে দিচ্ছে। তো এরপরেও অনেক কিছু বলা আছে এখানে, স্কুলগুলোতে মেয়েদের জন্য বিশেষ ব্যবস্থা, স্কুলের অবকাঠামো নারীবান্ধব কিনা এসব বিষয়েও জানতে চান প্রধান উপদেষ্টা। তিনি বলেন স্কুলের ভবন নির্মাণের সময় কমিটিতে অত্যন্ত অত্যন্ত একজন নারী স্থাপিত রাখতে হবে যাতে নারী বান্ধব অবকাঠামো নির্মাণ হয়। পরিকল্পনায় চিন্তায় বাস্তবায়নে মেয়েদের বিষয়ে আলাদা করে গুরুত্ব দিতে হবে, সব ব্যবস্থা রাখতে হবে। এছাড়া দেশের সব প্রাথমিক স্কুলগুলোকে ধারাবাহিকভাবে ইন্টারনেট সংযোগ এবং মাল্টিমিডিয়া শ্রেণীকক্ষ তৈরির বিষয়ে জোর দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ। তো বিষয়গুলো কিন্তু আলাপ আলোচনার মধ্যে উনি যা যা বলছেন সেগুলো কিন্তু দেওয়া আছে। এরপরে শিক্ষা উপদেষ্টা কিন্তু উনি কিন্তু আবার করছে কি, পরবর্তীতে সবকিছু আইন কাঠামোগুলো ঠিক করার পরে কিন্তু উনি একটা সম্ভাব্য তারিখ ঘোষণা করে দিয়েছেন। সেই তারিখটা হচ্ছে এখানে সরকারের উচ্চ পর্যায়ের এক বৈঠকে শিক্ষা উপদেষ্টা বলেন, তিনি সংশ্লিষ্ট মন্ত্রণালয়, এটা হচ্ছে, এটা আপনাদের মেইন যে টপিক সেটা ছিল যেটা, তো এটা দেখেন আপনারা। তো সরকারের উচ্চ পর্যায়ের এক বৈঠকে শিক্ষা উপদেষ্টা তিনি সংশ্লিষ্ট মন্ত্রণালয়, অর্থাৎ শিক্ষা উপদেষ্টা কিন্তু বলে দিয়েছেন মন্ত্রণালয় ও অধিদপ্তরকে আগামী সেপ্টেম্বর অথবা অক্টোবর 2025-এর মধ্যে, এখানে আগামী সেপ্টেম্বর অথবা অক্টোবর 2025-এর মধ্যে নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ করে ফলাফল প্রকাশের প্রস্তুতের তারিখ দেন। তো বিষয়টা হচ্ছে উনি কিন্তু হলো সব কিছু মানে কাজ সম্পূর্ণ করছেন। তো এখন সেপ্টেম্বর অথবা অক্টোবর আপনাদের হাতে সময় আছে এক মাস, অর্থাৎ এক মাস পরেই কিন্তু আপনাদের বহুল কাঙ্ক্ষিত যে সার্কুলার সেটা কিন্তু আসতে যাচ্ছে। সেপ্টেম্বর অথবা অক্টোবর 2025-এর মধ্যে নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ করে ফলাফল প্রকাশের প্রস্তুত থাকার নির্দেশ দেন। তো বিষয়টা কিন্তু উনি কিন্তু নির্দেশ দিয়ে দিয়েছেন, তার মানে যে কোনো সময়, অর্থাৎ সেপ্টেম্বরের শুরু থেকে, অর্থাৎ সেপ্টেম্বরের আপনার 2 তারিখ থেকে অক্টোবরের আগে কিন্তু আপনাকে কি করতে পারে, যে কোনো সময় প্রকাশ করতে পারে। এবং আপনি কিন্তু কি করবেন, এখান থেকে আপনার হচ্ছে যদি সেপ্টেম্বরে দেয়, আপনার হচ্ছে যদি 19, যদি সেপ্টেম্বরে যদি আপনার প্রাইমারি দেয়, তাহলে দেখবেন অক্টোবরে আপনার 19তম দিয়ে রাখছে। অর্থাৎ দুইটা কিন্তু আপনার সর্বোচ্চ 15 দিন এদিক থেকে বা ওদিক থেকে যে কোনো একটা দিবে, দুটোই কিন্তু একসঙ্গেই দিবে আর কি, 15 দিনের বা 20 দিনের কম বেশি হতে পারে। তো ওই জন্য আপনাকে দুটোই প্রিপারেশন নিতে হবে। এজন্য অবশ্যই আপনি আমার চ্যানেলের সঙ্গে থাকুন, প্রয়োজনে বেল আইকনটা বাজায় রাখুন। যে কোনো সময় আমি কিন্তু এই পিডিএফগুলো প্রস্তুত করতেছি আপনাদের জন্য। আমি আশা করি আমার এই পিডিএফগুলো যারা আমার এই ভিডিও দেখবেন, আমার চ্যানেলে যারা ভিডিও দেখবেন, এখান থেকে আপনি ম্যাক্সিমামগুলো প্রশ্ন আপনি কমন পাবেন। কারণ আপনি একটা জিনিস দেখবেন, তো দেখবেন পরীক্ষায় কিন্তু বিগত সাল থেকে কিন্তু একটা ভালো কমন আসে। যারা এর আগে বিগত সালে পরীক্ষা দিয়েছেন, যারা বিসিএস এ পরীক্ষা দেন, যারা প্রতিনিয়ত জব রিলেটেড পরীক্ষা দেন, তারা দেখবেন আপনার যে এর আগের যে মানে এর আগের পরীক্ষা, তার আগের পরীক্ষা, তার আগের পরীক্ষাতে দেখবেন সেম কিছু ক্যাটাগরির, একই ক্যাটাগরির সেম কিছু প্রশ্ন থাকে, যেগুলো আপনার প্রতিবারই দেয় আর কি, ঠিক আছে। তো কিছু প্রশ্ন থাকে 10 থেকে 15টা, এগুলো কিন্তু আমি বাছাই করতেছি। তারপরে আপনার কোন ক্যাটাগরির প্রশ্ন থাকে এগুলো আমি বাছাই করতেছি, কী রকম থাকে সেটাও কিন্তু বাছাই করতেছি। শুধুমাত্র সংখ্যা চেঞ্জ থাকে কিছু কিছু প্রশ্নতে, এগুলো বাছাই করতেছি। এগুলো বাছাই করে কিন্তু আপনাদেরকে যখন দেবো, আপনি এমনিতেই আমার এই ভিডিওগুলো থেকে, আপনার এই প্রশ্নগুলো থেকে আপনি অনেকগুলো করে কমন পাবেন। তো ওই জন্য আপনাকে আমার সঙ্গেই থাকুন। দেন অন্য একটা ভিডিওতে দেখা হবে। আজকের জন্য এ পর্যন্তই। অবশ্যই সাথেই থাকুন, দেখা হবে আরেকটা ভিডিওতে। এবং সার্কুলার প্রকাশ করা মাত্রই আমি ভিডিও তৈরি করব এবং আপনাদেরকে জানাই দেওয়ার ট্রাই করব। সো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।